সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। অল্প উপকরণে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ঝটপট যারা আচার তৈরি করতে চান, আজকের আচারটা কিন্তু তাদের জন্য একদমই পারফেক্ট, খেতেও কিন্তু দারুণ হবে। আচার তৈরি করার জন্য এখানে চারটি আমকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর আমগুলোকে খুব ভালোভাবে মুছে নিয়েছি যাতে করে আমের গায়ে কোনো পানি না থাকে। এই দিকটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, আমের গায়ে পানি থাকলে কিন্তু আচার তৈরি করার পরে নষ্ট হয়ে যেতে পারে। এবারে আমগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমগুলোকে আমি কেটে নিব। আজ আমি আমগুলোকে গোল গোল শেপ করে কাটছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপেই কিন্তু আমটাকে কেটে নিতে পারবেন। আপনারা একটু দেখে বুঝে নেন যে আমি আমটাকে কিভাবে কেটে নিচ্ছি। আর এই আমটা নেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যে আমের ভেতরের অংশটা যাতে একটু শক্ত হয়, এতে করে আচার তৈরি করার সময় আমগুলো আর ভেঙে যাবে না। দেখুন, আমি আমগুলোকে গোল করে কেটে নিয়েছি আর ভেতরের যে বীজের অংশ আছে আমের সেটা কিন্তু ফেলে দিচ্ছি। আর এভাবে করেই আমি আমার সবগুলো আমকে কেটে নিচ্ছি। সবগুলো আমকে কেটে নিয়েছি। দেখুন, আমি আমগুলোকে এরকম করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার অনেক বেশি মোটা করেও কিন্তু কাটিনি। এখন আমগুলোকে ম্যারিনেট করব। এজন্য প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আমটা কতটা টক সেটা বুঝে এখানে চিনিটা দিতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। ভিনেগার দেওয়ার কারণে এই আমের আচারটা সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করা যাবে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। আর আচারের কালারটাকে সুন্দর করার জন্য এখানে সামান্য অল্প একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এভাবে করে প্রথমেই যদি আমগুলোকে একটু মেখে কিছুটা সময় রেস্টে দেওয়া হয় তাহলে কিন্তু আচার তৈরির সময় আমগুলো আর ভেঙে যাবে না। আমগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এই ফাঁকে আমরা আচারের মশলাটা রেডি করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। এরপরে এখানে দিয়ে দিলাম চারটে আস্ত শুকনো মরিচ, হাফ চা চামচ পরিমাণে জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ধনিয়া। এই আচারটাতে খুব বেশি মশলা ইউজ করার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই আচারটা তৈরি করা যাবে। এখন আচারের মশলাটাকে অল্প আঁচে একটু ভেজে নিচ্ছি। মশলাটাকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে গুঁড়ি করে নিব।
এবারে চলে আসলাম আচারটা রেডি করার জন্য। এজন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা আমটা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুটা সময় ম্যারিনেট করে রাখার কারণে কিন্তু অনেকটাই চিনি গলে গিয়েছে, পানি বেরিয়ে এসেছে আম থেকে। এখন সব কিছু বাটি থেকে দিয়ে চুলাটাকে অন করে দিচ্ছি। চুলাটাকে অন করে দিয়ে আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আমটাকে। আর চুলার আঁচটাকে এ পর্যায়ে খুব বেশি বাড়িয়ে দিব না, মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে জাল করে নিচ্ছি। আমে জাল আসতে শুরু করেছে দেখুন, আর অনেকটা পানি বেরিয়ে এসেছে, চিনিটাও গলে গিয়েছে। এখন আলতো হাতে আমগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে আমগুলো ভেঙে না যায়। আর অপেক্ষা করছি এই পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। দেখুন চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর আমগুলোও কিন্তু সিদ্ধ হয়ে একদম স্বচ্ছ হয়ে গিয়েছে। এখন এই আমটাকে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু আমগুলো শক্ত হতে শুরু করেছে, চিনির শিরাটা যেহেতু টেনে গিয়েছে এখানে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ি করে রাখা সেই মশলাটা। মশলাটা দিয়ে আবারও আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা সবগুলো আমের গায়ে খুব ভালোভাবে মিশে যায়। আর এখন অপেক্ষা করব আরও দুই থেকে তিন মিনিটের জন্য। এরই মাঝে কিন্তু চিনির শিরাটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এরই মাঝে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমটাকে আরও দুই থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পরে দেখুন চিনি শিরাটা একদমই ঘন হয়ে গিয়েছে। আর এটা কিন্তু চুলা থেকে নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। এই আচারটা খেতে কিন্তু ভীষণ মজা, বাসায় একবার তৈরি করে দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই বেশি পছন্দ করবে। আর এই আচারটা কিন্তু সারা বছর জুড়েই সংরক্ষণ করেও খাওয়া যাবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।